বহরমপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী ইউসুফ পাঠান ভোট প্রচারে এলেন। প্রধান বক্তা হিসাবে প্রস্তুত ছিলেন রাজ্যে আইএনটিটিইউসি সভাপতি ঋতব্রত ব্যানার্জী, কান্দির বিধায়ক তথা মুর্শিদাবাদ জেলার সাংগঠনিক তৃণমূল কংগ্রেসের সভাপতি অপূর্ব সরকার, কান্দি পঞ্চায়েত সমিতির সভাপতি পার্থপ্রতিম সরকার, কান্দি পৌরসভার পৌরপিতা জয়দেব ঘটক, বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা আইএনটিটিইউসি সভাপতি সুবোধ দাস, কান্দি ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ইশারুল শেখ, কান্দি ব্লক আইএনটিটিইউসি সভাপতি উজ্জ্বল ঘোষ, শিক্ষক নেতা আইনাল হোসেন এবং অন্যান্য তৃণমূলের বিশিষ্ট ব্যক্তিবর্গ। এমডি রফিকের রিপোর্ট, RANEWS.IN।
মানুষ সেই মুক্তিযুদ্ধের স্মরণে করেছে। এক বাঙালি তরুণ পাকিস্তানি হানাদার, পাকিস্তানি রাজাকার, পাকিস্তানি হানাদার, পাকিস্তানি রাজাকারদের বিরুদ্ধে যে লড়াই, একজন তরুণ তিনি হচ্ছে শহীদ হলেন। সেই তরুণ শহীদ হয়েছেন, নাম তার আসাদ, আসাদুজ্জামান। ঢাকার রাজপথে আসাদের মৃতদেহ নিয়ে জানাজা, সেই জানাজা করতে যখন আসাদের মৃতদেহ নিয়ে যখন শোভাযাত্রা, প্রায় মানুষ মৌন মিছিল করছেন, সেই মিছিলের সামনে এই রক্তাক্ত তরুণের জামাটা একটা লাঠির মধ্যে বেঁধে নিয়ে ছাত্ররা যাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। একজন কবি, এ বাংলার মানচিত্রের দাগে দাগে যে কবির কবিতা বেঁচে আছে, শামসুর রহমান, সেই শামসুর রহমান মিছিলে হাঁটছিলেন, মিছিল থেকে উত্তাপ গ্রহণ করছেন, পুরো মিছিলটা হাঁটতে পারলেন না, বিশ্ববিদ্যালয়ে ফিরে গেলেন। মধুর ক্যান্টিনে বাংলার মানুষের হানাদারদের বিরুদ্ধে লড়াইয়ের অভিজ্ঞতা থেকে তিনি লিখলেন, বোন তার ভাইয়ের অম্লান শার্টে দিয়েছে লাগিয়ে নক্ষত্রের মতো বোতাম কখনো হৃদয়ের সোনালি তন্তুর সূক্ষ্মতায়। বর্ষীয়সী জননী কতদিন দিয়েছেন মেলে সে শার্ট স্নেহের বিন্যাসে। মায়ের স্নেহ তার ডালিম গাছের রোদ্দুর শোভিত উঠোন ছেড়ে এখন সে শার্ট শহরের প্রধান সড়কে, কারখানার চিমনি চূড়ায় গমগমে বেনিউর আনাচে কানাচে উড়ছে উড়ছে অবিরাম রৌদ্র ঝলসিত প্রতিধ্বনিময় মাঠে চৈতন্যের প্রতিটি মোর্চায়, বাংলার চৈতন্যের প্রতিটি মোর্চায় হানাদারদের বিরুদ্ধে, বহিরাগত জমিদারদের বিরুদ্ধে লড়াইয়ের যে সূচক, সেই সূচক নিয়ে এই 13 তারিখ ইউসুফ পাঠানকে ঘাসের ওপর জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করুন।
ইউসুফ পাঠানের যে বিজয় মিছিল হবে 4 তারিখ, গোটা বাংলা সশরীরে থাকতে না পারলেও সেই বিজয় মিছিলে থাকবে গোটা বাংলার সঙ্গে ডেভিড সরকারদের নেতৃত্বে এই যে লড়াই, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করার লড়াই, অভিষেক বন্দ্যোপাধ্যায়দের হাত শক্ত করার লড়াই, সেই বিজয় মিছিল থেকে এখানকার মানুষ, বহরমপুরের মানুষ, কালীর মানুষ, গোকর্ণর মানুষ বলবে, হৃদয়ে আমার সাগর দোলার ছন্দ চাই, অশুভের সাথে আপোষবিহীন দ্বন্দ্ব চাই, এখনো জীবনে মোহন মহান স্বপ্ন চাই, দয়িতাকে ভালোবাসার মতন লগ্ন চাই, কবিতায় আমি তারার মতন শব্দ চাই, শান্ত এবং কল্যাণময় অব্দ চাই, মল্লিকার শেফালির সাথে চুক্তি চাই, সর্বপ্রকার কারাগার থেকে মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। সকলে ভালো থাকবেন। ইউসুফ পাঠান এই পরিস্থিতিতে দাঁড়িয়ে এবং আমাদের রাজ্যে এখনো অব্দি 1,68,00,000 শ্রমজীবী মানুষ নাম লিখিয়েছেন। এবার সবার তো 60 বছর হয়নি, 60 বছর হয়েছে কতজনের? 33,90,000 লোকের, প্রায় 34 লক্ষ লোকের হচ্ছে 60 বছর হয়েছে। এদের এই বেনিফিট দেওয়ার জন্য কেন্দ্রীয় বঞ্চনা সত্ত্বেও 1,60,000 কোটি টাকা আটকে রেখেছে। আমি যখন আসছিলাম, এখানকার পৌর প্রধান জয়দেব বাবু বলছিলেন, বহুদূর থেকে শুনছিলাম, আমি তার মধ্যে আর যাব না। এই টাকা আটকে রাখা সত্ত্বেও শুধুমাত্র PMSSY প্রকল্পে এই মানুষদের পাশে দাঁড়াবার জন্য 2419 কোটি টাকা খরচা হয়েছে। এটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের গ্যারেন্টি। এখন এইগুলো নিয়ে তো ভোট হবে, ভোট তো ধর্ম নিয়ে হতে পারে না। কে হিন্দু, কে মুসলমান, কে দেশপ্রেমিক, কে দেশদ্রোহী, এগুলো নিয়ে কখনো ভোট হতে পারে না। অথচ ভোট করবার চেষ্টা হচ্ছে। গতকাল ISL এর ফাইনাল ছিল, আমার দেখতে যাওয়ার সুযোগ হয়নি, আর না গিয়ে ভালোই হয়েছে, মোহনবাগান 3-1 গোলে হেরে গেছে। তো সেখন আমি হাওড়ায় মিটিং করছিলাম যে এই যে ISL football, IPL চলছে, এই যে ফুটবল, এই যে ক্রিকেট, ভালো করে খেয়াল করে দেখবেন যে আজ থেকে এই T20 world cup হবে, দল গঠন হয়েছে, তা নিয়ে নানান প্রশ্ন রয়েছে। এবং ওয়ার্ল্ড কাপের আগে এশিয়া কাপের সময় থেকেই একটা ভয়ঙ্কর ঘটনা আমাদের দেশে ঘটছিল। কোন প্লেয়ার ক্রিকেটে খারাপ পারফর্ম করেছেন, মোহাম্মদ শামি কেন খারাপ করলেন, মোহাম্মদ সিরাজ।